ভূতানাং পতয়ে নমঃ। নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তদ্গতি পরমেশ্বর। এবার হাতটা এরকম করেন, বাবাকে বলবেন আমি পুজো করতে জানি না, এই সেটা মন্ত্রটা। আভরণং না জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং না জানামি ক্ষমস্ব পরমেশ্বর তব তহনং না জানামি কৃদ্দিস্বামী মহেশ্বর যাদৃশান্ত মহাদেব তাদৃশায় নমো নমঃ। বলে নমঃ চন্ডেশ্বর ভৈরবায় নমঃ। বলেন একটু না কাঁদার দরকার নেই, মনে মনে কাঁদেন। এখন না, মন্ত্রটা বলে নেন। নম কাঁদো কাঁদো হয়ে বললে বাবা খুশি হয়। নম অগ্নিঘেনং বকম দেবস্বং সমস্যং জাগতং নাথ তৈলোক্য দীপতয় হর জন্মাজদ্যকিতং পূর্ণ তদ্রদম্ব নিবেদিতং তৎপ্রসাদময়া দেবমদ্য সমর্পিতং প্রসন্নে ভগবৎ শ্রীমৎ মদ্ভূতিপতি পদ্মতং তদ্লোকেন মত্রেণ পবিত্র হন্যে সংসার ওং সংসার ক্লেশদগ্ধস্য ব্রতনানেন শঙ্কর প্রসাদী সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপদ ভব। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, শিব পার্বতীর জয় হোক। শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালী মুন্ডমালী আমার ব্রহ্মময়ী কালী মাতার জয় হোক। বাবাকে যা বলার নন্দীর কানে কানে বলে যান, যার যা মনস্কামনা। বাবা ধ্যান ভাঙবে তখন নন্দীকে জিজ্ঞেস করবে কে কি এসেছিল, তখন নন্দী বলে দেবে এই এই গোত্র এই নামে। হ্যাঁ, ওই দিক দিয়ে বলেন, ওদিক দিয়ে বলেন, যেখানে হোক নন্দীর কানে কানে বলেন।
পার্থ, দক্ষিণাগুলো যেন দিয়ে যায় ঠিক। অর্ধেক লোক দক্ষিণা দিচ্ছে না, পুজো দিচ্ছে, দক্ষিণা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছেন দাদা?
বলছি দক্ষিণাগুলো সব নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দক্ষিণাগুলো এই ঝুড়িতে নিয়ে যাবেন দাদা। ফলটা তুলতে হবে, বুঝলেন তো, অনেক জমে গেছে।
হ্যাঁ তুলবো, হ্যাঁ হ্যাঁ তুলছি। না একটুখানি, একটুখানি পরে পাঁচ মিনিট দিদি, একটু পাঁচ মিনিট দাঁড়ান।
ইদাং মাল্লাং বলে, ইদাং মাল্লাং নম শিবায় নমঃ বা নীলেশ্বর শিবায় নমঃ। নীলেশ্বরের পূজা আজকে, নীলেশ্বরের নাম করে দেবেন, নমো বাবা নীলেশ্বরায় নমঃ। হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো, কেন দেবো না? উঠে যাক, পরিষ্কার করি, অনেক ফল জমে গেছে। ফলগুলো দিয়ে দেন, ওইখানে দিয়ে দেন, বাবার কাছে সাজিয়ে দেন।
হ্যাঁ, প্রসাদ এইখানে নিন।
দাদা ফলগুলো তুলে নেন।
যাদের হয়ে গেছে সরে যাবেন, জায়গাটা পরিষ্কার করব।
আম দেবো, আম দেবো,
একটু আপনারা অপেক্ষা করুন, আমি জায়গাটা পরিষ্কার করে দিই।
নেবেন, আম নেবেন।